শিপইয়ার্ড থেকে স্টকহোমে যাব, স্টকহোম থেকে আমরা সুইডেন দিয়ে Norway তে যাব। সো সবাই ভিডিওটি দেখতে থাকুন, অনেক সুন্দর অনেক সুন্দর ভিডিও হবে এবং like, subscribe. So guys enjoy. তো আমরা এখন শিপইয়ার্ডে চলে এসেছি, তুর্কু শহরে, ভাইকিং লাইন এই শিপটা। সো এখন আপনারা দেখতে পাচ্ছেন শিপে যাওয়ার জন্য গাড়িগুলা লাইন ধরছে। এখান থেকে চেক ইন হবে, তার মানে পাসপোর্ট কন্ট্রোল, এখানে পাসপোর্ট চেক করবে এবং বোর্ডিং পাস চেক করবে, তারপরে আমরা শিপে যাব। চলে এসেছি, আমরা এখন শিপের ভিতরে ঢুকে যাব। সো এইটা হচ্ছে কেবিন ফ্লোর, এখানে সবাই ঘুমাবে। আমাদের কেবিন ফ্লোরটাও এটা এখানে দেওয়া হয়েছে পাঁচতলায়। সো আমি এখন কেবিনের দিকে যাচ্ছি। এই হচ্ছে 5421। হ্যাঁ, এই তো খুলে গেছে আমাদের কেবিন। চারজন এখানে থাকা যাবে, একটা, দুইটা, তিনটা, চারটা। সো বন্ধুরা, এই দেখলেন কেবিন। সোন আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। সো আমরা এখন সানডেকে চলে এসেছি শিপের উপরে। সো জাহাজটি অলরেডি চলা শুরু করেছে। আপনাদেরকে এখন বিউটিফুল তুর্কু সিটি দেখাবো। দেখেন রোদ, সানডেক, এখান থেকে সুন্দর দেখা যাবে। ওয়াও, হে গাইস, চলে আসলাম একটা সুন্দর প্লেসে। এটার নাম হচ্ছে Neset Bro. Look at this map here. So আমরা এখানে গাড়ি পার্ক করলাম। আপনাদেরকে এই বিউটিফুল লোকেশনটা আমি ঘুরে দেখাবো। সামনে একটা অসাধারণ ব্রিজ আছে, ছোট্ট একটা ব্রিজ। Let's go. এই যে সেই ব্রিজটা, অনেকে আছে এখানে ছবি তুলতেছে। কাঠের একটা ব্রিজ।
দেখেন নিচে, জানি না এটা একটা লেক বা খাল বা পুকুর যাই হোক না কেন, নদীর শাখা হইতে পারে। কি সুন্দর, ও মাই গড, পাগল হয়ে যাচ্ছি লিটারালি। মানে এরকম অভিজ্ঞতা আমার এর আগে হয় নাই, এত সুন্দর Nature, এত সুন্দর। সো গাইস, আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত প্লেসটি পেয়ে গেছি যেখানে আমরা ক্যাম্পিং করছি। সো দেখেন
হ্যালো গাইস,
ক্যাম্পিং এর প্রিপারেশন চলছে, এখানে টেন্ট বসানো হবে,
অনেক অনেক তাপ, ব্লগাররা বেশি ডিস্টার্ব করেন না।
সবাই টেন্টিং শুরু করছে। আমরা এখানে ঘুমাবো কিছুক্ষণ পরেই। এখানে বিভিন্ন দেশ থেকে অনেক মানুষ আসছে ক্যারাভান নিয়ে। সামনে ওখানে কিছু মহিলারা বসে আছে। এখানে দেখেন অসাধারণ সেই লেকটা, মাছ ধরা যাবে কিছুক্ষণ পরে এখানে। এই হচ্ছে বিউটিফুল Norway, নরওয়ের ভাইবসটা আপনাদেরকে দেখাচ্ছি।
ও মাই,
গড, এখানে টেন্টিং হইব, ঘুরা পড়ার সম্ভাবনা আছে তো, ওইদিকে পড়ে গেলে জীবন নিয়ে টানাটানি ভাইয়া। সো গাইস দেখেন এই হচ্ছে আমাদের টেন্টগুলা, কি পরিবেশে আমরা টেন্টগুলা করেছি একটু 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 দেখেন। দেখেন আমি দেখাচ্ছি আপনাদেরকে টেন্টগুলা। একটা number 1 tent, number 2, number 3, হ্যাঁ এখানে হচ্ছে number 4।
Hello guys, welcome to Mahfuz Alam, sorry, Mahfuzul Haque, Mahfuzul Haque Vlogs.
Like and subscribe, like and subscribe, yes.
Please like and subscribe.
লুচু লুচু মাহফুজ।
হ্যাঁ ভাইয়া, জি জি জি।
Now.
এটা হচ্ছে আমাদের টেন্ট, এখানে দুইজন থাকা যাবে। আর এখানে নিচে নেমে এখানে গোসল করা যাবে। আর এই হচ্ছে বিউটিফুল সিনারি। আসলে টেন্টের ভিতরে কেমন হয়, টেন্টের ভিতরে দেখাচ্ছি। এটা হচ্ছে শোয়ার ম্যাট, এটা ম্যাট্রেস বলা যায়। এটা পাম্প দিতে হয়, এখানে একটা পাম্পার দেওয়া আছে ইলেকট্রিক। আনাস is working. এই যে এটা পাম্প দেওয়ার পরে এরকম হবে। আর এটা হচ্ছে স্লিপিং ব্যাগ, এটার ভিতরে ঘুমাইতে হবে। সো গাইস, এরকম পরিবেশে আপনারা যদি ক্যাম্পিং করতে চান, টেন্টিং করতে চান, তাহলে নরওয়েতে RoadTrip দিতে পারেন, যেটা আমরা এখন দিচ্ছি। এখন রান্নাবাড়া চলছে ক্যাম্পিংয়ে, সবাই মিলে আমরা এখানে রান্নার বিশাল আয়োজন করছি। দেখেন ক্যাম্পিংয়ে কিভাবে ডাল রান্না করতে হয়,
দিয়ে দেন। ও পানি পানি দাঁড়ান ভাই।
ইজি ওয়েতে ডাল রান্না করছে রাজভাই। এখানে গ্যাসের চুলা, সব কিছু সিম্পল। আমাদের চাল আছে,
না, এটা তো আমি
এখানে রাইস হচ্ছে এদিকে স্টোভে, সবাই ব্যস্ত। ক্যাম্পিংয়ে আমরা অলমোস্ট রেডি। লাঞ্চ টাইম, আমরা এখন খাবারের প্রিপারেশন নিব, তারপরে আমরা চলে যাব গেরেঙ্গার ফোর্ডের উদ্দেশ্যে, ফিওর্ডের উদ্দেশ্যে। Hello guys, welcome to my second day vlog. এখন যাচ্ছি গেরেঙ্গারে। আমরা একটা বিউটিফুল প্লেসে চলে এসেছি। আমরা এখানে থামলাম, থামার পরে আমরা একটা ঝর্ণা দেখতে যাচ্ছি, ওয়াটারফল। চলেন এই ঝর্ণাটা আমরা দেখে ফেলি। Wow man, what a beauty! সাউন্ডটা, আপনার সাউন্ডটা শুনেন। ও ম্যান, চলেন আমরা আরো নিচে যাই। আল্লাহর অশেষ কুদরত। Oh my God, what a beauty man! অসাধারণ লাগছে। মানে এই প্লেসে আসার পরে মানে এত ভালো লাগছে আমার, আমি আপনাদেরকে বুঝাইতে পারবো না। আমার সাথে আমাদের সোহাগ ভাই একটা মানে দেখেন পানির কালারটা এত সুন্দর, oh my god, mind blowing পানির কালার। জীবনে একবার হইলেও Norway তে RoadTrip দেওয়ার, মানে গাড়ি নিয়ে আপনারা ট্যুর দিবেন, যেখানে ইচ্ছা হয় সেখানে থামবেন। আমাদের এখানে ইচ্ছা হয়েছে, আমরা এখানে থামলাম। আজকে আমাদের তৃতীয় দিন শুরু হলো, আমাদের সফরের তৃতীয় দিন। সো আমরা গেরেঙ্গারে একটি ক্যাম্পিংয়ে আছি। এখান থেকে আমরা আটলান্টিক ওশন রোডের দিকে যাব। So guys, welcome to the third day of my vlog. So আমরা যে প্লেসটাতে আছি গেরেঙ্গারের ভেইনে ক্যাম্পিং। আমি আপনাদেরকে একটু দেখাই। অনেক রোদ উঠেছে, এখানে অনেক মানুষ ক্যাম্পিংয়ে আসছে। দেখেন এই পাশে পাহাড়, ভিনিয়ে ক্যাম্পিং, এটা হচ্ছে অফিস। চতুর্থ দিন ক্যাম্পিংয়ে।
ক্যাম্পিং 4টা দিন যে হয়ে গেল বুঝতে পারলাম না।
রাজন, 7 দিনের সফরে 4 দিন অলমোস্ট চলে যাচ্ছে। আজকে চতুর্থ দিন ক্যাম্পিংয়ের। সো এরপরে আর ক্যাম্পিং নেই, আমরা আজকে রাতে এখানে থাকবো। দেন টুমোরো আমরা আসলে RoadTrip আবার শুরু করব স্টকহোমের উদ্দেশ্যে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। তো thank you guys, take care and bye bye.